বাহ পাকিস্তান, বাহ, ভালোই করেছেন, ভালোই খেলা দেখাইছে পাকিস্তান আজকে। আপনারা এমন খেলা দেখাইছেন যার জন্য এখন আপনাদের খেলা দেখার কারণে আমাদের বাংলাদেশের উপর থেকে যে একটা তকমা ছিল সেটা এখন সরে গেছে। কেন জানেন? এই যে আমরা আমেরিকার সাথে হেরেছি, সিরিজ হেরেছি, আপনারাও বিশ্বকাপের মঞ্চে এসে হেরে গিয়েছেন। বাহ, তখন সবাই বলতে লাগলো পাকিস্তানের মতো টিম যদি আমেরিকার সাথে হেরে যায়, বাংলাদেশ তো কিছুই না, তার মানে বাংলাদেশ অনেক ভালো খেলে। হিসাব করলে বাংলাদেশ আসলে ভালো খেলে পাকিস্তানের চাইতে বর্তমান সময়। এরকম একটা ম্যাচ কেউ হাতছাড়া করে, একটা কথা আছে না, মানে বুঝলাম না ভাই, এটা কেমনে সম্ভব? এটা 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 কেন হয়? একটা ব্যাটসম্যান ধরে খেলার মতো ছিল না, সবগুলো হার্ড হিটার। আর আমি দেখলাম মানে বাংলাদেশের সাথে যখন আপনারা খেলতে আসেন তখন সব পাকনা গজে যায় পাকিস্তানের বা যে কোনো দলেরই। তো এখন কি করলেন, মাত্র 120 রান টার্গেট দিচ্ছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়ার নাকানি চুবানিটা তো বোলিং দিয়ে যারা বলার তারা তাদের কাজটা সঠিকভাবেই করেছে, কিন্তু ব্যাটসম্যানরা কী করেছে, একদম দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং করেছে, দায়িত্ব জ্ঞানহীন। তো চিন্তা করতেছি মাঝে মধ্যে বাংলাদেশ দলের কোনো একটা ছোঁয়া মাছ লেগে গেছে না পাকিস্তান টিমের কাছে? প্রস্তুতি ম্যাচে ইন্ডিয়ার কাছে বাংলাদেশ হেরেছে, আর বিশ্বকাপের মঞ্চে এসে আপনারা আবার ইন্ডিয়ার কাছে হেরেছেন। তো কেন ভাই পারলেন না কেন? প্রথম ইনিংস শেষে ইনিংস ব্রেকের সময় আপনারা যে 20 ওভারে 119 রান নিয়েছে, 120 রান টার্গেট দিয়েছে, তখন তো মানে বলেই ফেলছিলাম যে আসলে আজকে পাকিস্তান ম্যাচটা জিতবে, কিন্তু কি হলো তার সম্পূর্ণ উল্টোটা। ও ভাই, আমাদের দেশীয় একটা ট্রেন্ডিং এখন চলতেছে, আপনাদের মতো দলকে বাবার দোয়া ক্রিকেট টিম বলা হয়, আর আমাদের বাংলাদেশের টিমকে এখন বলা হচ্ছে মায়ের দোয়া ক্রিকেট টিম। হ্যাঁ, পাকিস্তান হচ্ছে বাবার দোয়া ক্রিকেট টিম, আর বাংলাদেশ হচ্ছে মায়ের দোয়া ক্রিকেট টিম। তাহলে আপনাদের পরিস্থিতি বর্তমান হচ্ছে এমন অবস্থা। রিসেন্টলি যারা মন্তব্য করেছেন যে পাকিস্তানের সাথে বাংলাদেশ ভালো খেলে, তাহলে চাইতে বর্তমান সময়ে বাংলাদেশ অবশ্যই পাকিস্তানের সাথে ভালো খেলে, পাকিস্তানের চাইতে বেশি ভালো খেলতেছে। তো কেন ভাই, আপনারা তো বিশ্বমঞ্চের একটা দল, পাকিস্তানের সাথে দ্বন্দ্বটা তো সবসময় আপনাদের লেগে থাকে, কেন কালকে পারা নাই ভারতকে ভালো করে দিতে? কিন্তু এখন সেই ভারত আবার আবার ইন্ডিকেট করে আবার আবার তারা কথা বলবে, আবার তারা আবার কথা বলবে, কারণ তারা তো বিশ্বকাপের মঞ্চে আসলে বাংলাদেশ আর পাকিস্তানকে নিয়ে ফুটবলের মতো একটা বল বানিয়ে এবং এক পাশে পাকিস্তান এক পাশে বাংলাদেশকে বানিয়ে বিভিন্ন ধরনের অ্যাড মন্তব্য করতেই থাকে। এটা তো তাদের অভ্যাস, ইন্ডিয়ার এটা হচ্ছে জাতিগত অভ্যাস, তারা আমাদেরকে নিয়ে ট্রল করবে। আর সেই ট্রলের সুযোগটা গতকালকে পাকিস্তান আরও বেশি করে সুযোগ করে দিয়েছে। কালকে যদি আপনারা হারাইতেন, আপনারা পাকিস্তানিরা যদি কালকে যদি ভারতকে হারাইতে পারতেন, তাহলে আজকে অন্তত ওদের দাপট বলেন, ওদের অহংকার বলেন, সব চূর্ণ বিচূর্ণ হতো। কিন্তু কী হবে, কে শুনে কার কথা? আপনারা তো আর আমাদের কথা শুনেন নাই, দর্শকের কথা ভাবেন নাই। আপনারা যে যার মতো করে পাড়ার ক্রিকেটটা খেলে আসছেন। একটা ব্যাটসম্যানের কাছে দায়িত্ব জ্ঞানহীন কোনো ব্যাটিং ছিল না, যার জন্য আজকে বাবা মায়ের দেওয়া ক্রিকেট টিমের সাথে বাবার দেওয়া ক্রিকেট টিম যুক্ত হলো। যা ভালোই হলো, নতুন একটা টপিক্স দেশে, বাবার দেওয়া ক্রিকেট টিম এবং মায়ের দেওয়া ক্রিকেট টিম, ঠিক আছে, একদম ফুল ফাউল, একদম ডাইরেক্ট ফ্যাক্ট করে দিছে। কী রে ভাই, ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ সেরা, পাকিস্তানে তো বোলিং লাইন আপ সেরা। তাহলে পাকিস্তান তো তার বোলিং লাইন আপ সেরা দিয়ে তাকে 120 রানের মধ্যে তাদেরকে রেখে দিচ্ছে, 119 রানের মধ্যে। তাহলে আপনারা 120 রান কেন নিতে পারেন না ভাই? গতকালকে স্কটল্যান্ড আর ওমানের মধ্যে খেলা হয়েছে, 157 নাকি কত রান টার্গেট দিচ্ছে ওমানে, আর মাত্র 13 ওভার 3 বলে স্কটল্যান্ড সেটা নিয়ে ফেলছে, 3 উইকেট হারাইছে। তার মানে বোঝা যাচ্ছে কি, স্কটল্যান্ডে যে রানটা তারা করছে রান রেট অনুযায়ী, সেটা পাকিস্তানের ধারে কাছেও নাই। তো যাই হোক, দেখা যাক, এই বিশ্বকাপটা একটা রঙিন মঞ্চ হয়ে গেছে গা। এখানে বড় দলগুলো হাঁটছে আর ছোট দলগুলো তাদের অবস্থান শক্ত করছে এবং তাদের পয়েন্ট টেবিল ভারী হচ্ছে। ঠিক আছে, দেখা যাক আজকে কি হয়।